আজও আমরা নতুন একটা ডিলারের পরিচিতি পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। উনি আমাদের ডিলার, সম্মানিত dealer Bismillah agro care, proprietor Mohammad Imran Farhad Jinnah, Singuria Bazar, Bhuapur, Tangail. আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো যা হোক, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া থানার মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। তো এখান থেকে প্রতিদিন বাংলাদেশের কোথায় কোন প্রান্তে মাল যায় এই বার্তাটি আপনাদের পৌঁছে দেওয়া হয় এবং নতুন যে ডিলারগুলো নিয়োগ হয় তাদের পরিচিতি পর্ব এখানে উপস্থাপন করা হয়। তো আজও আজও আমরা নতুন একটা ডিলারের পরিচিতি পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। উনি আমাদের ডিলার, সম্মানিত dealer Bismillah agro care, proprietor Mohammad Imran Farhad Jinnah, Singuria Bazar, Bhuapur, Tangail. অর্থাৎ ভুয়াপুর টাঙ্গাইলের আমাদের ফরহাদ ভাই, ফরহাদ জিন্না ভাই ডিলার যুক্ত হয়েছে, নিয়োগ যুক্ত হয়েছে। আজকে ওনার শুরুতে মাল যাচ্ছে। উনি একজন তরুণ নতুন উদ্যোক্তা, ওনাকে আমরা রিস্কে ফেলিনি। উনি সরজমিনে আমাদের এখানে এসেছে, মাল দেখছে, আমাদের জায়গা দেখছে, অবস্থান দেখছে, দেখে চলে গেছে গত পরশু। আজ একশো বস্তার মাল নিয়ে তার যাত্রা শুরু। তার জন্য প্রাণ ভরে দোয়া রইল এবং তার জন্য ভালোবাসা থাকবে, সহযোগিতা থাকবে আজীবন, যতদিন ব্যবসা চলে, ব্যবসার বাইরেও থাকবে। তো যা হোক, টাঙ্গাইল ভুয়াপুর বা টাঙ্গাইল এরিয়া, টাঙ্গাইল জোনের ভুয়াপুরের সিরাজগঞ্জের একটা অংশ, জামালপুরের একটা অংশ, যে সকল খামারি ভাইয়েরা আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত গোখাদ্যটি দীর্ঘদিন হলো খুঁজছেন, তারা জিন্না ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার না মালটি আপনি পেয়ে যাবেন। জিন্না ভাইয়ের পূর্ণ অ্যাড্রেস সহ মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের খাদ্য আইটেমটা মূলত তিরিশটা রেশন দিয়ে একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয়, যেটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর একই খাবার। এটা হচ্ছে অ্যামাজিং একটা বিষয়। এটা রাসায়নিক মুক্ত, টোটাল কেমিক্যাল ছাড়া অর্গানিক একটা ফিড, ন্যাচারাল একদম যেভাবে আসে গম ভুসি, খেসারি, মাসকালাই, মসুর, অ্যাঙ্কার, ডাবলি, ভুট্টা সহ ইটিসি আদার যে প্রোডাক্টগুলো গরুর যে দানাদার খাবার হিসেবে সারা দেশে যে পরিচিতি, সেই সমস্ত খাবারগুলো এক জায়গায় করে একটা মিশন তৈরি করা হয়েছে, যাহার নাম মৃত্তিকা অ্যাগ্রোফিড। সাঁইত্রিশ কেজি ওজন, তেরোশো তেরোশো টাকা রেট। এটা হচ্ছে পাবনা জেলার রেট। তো যা হোক, আপনারা যারা গরুকে, গরুর বর্তমান গোখাদ্যের যে বাজার, চতুর সাইডে বন্যা, পাশাপাশি পানি, গরুর খাদ্যের ঊর্ধ্বমুখী এখন হবে, এটাই বাস্তব আর এটাই স্বাভাবিক। খড়ের দাম বৃদ্ধি, ঘাস শূন্য, এখন এখন খাদ্যের দাম ক্রমান্বয়ে বাড়তে থাকবে। তবে এই বাড়তি বাজারে আপনাদের জন্য সব থেকে কম রেটে কিন্তু আমরা মাল নিয়ে আসছি। আর আমাদের এই মাল কিন্তু খামারিদের কথা চিন্তা করে দীর্ঘ সুদীর্ঘ আটটি বছর আমরা এই রেটে আমরা মাল বিক্রি করে থাকি। আমরা আমরা কখনো তো আপনি চাইলে আমাদের তিরিশ আইটেম মিশ্রিত যে গরুর খাবারটা, এটা আপনি গরুকে খাওয়াতে পারেন। আপনি খাওয়াবেন, গরুর দুধ বৃদ্ধি হবে, গরুর স্বাস্থ্য সুঠাম দেহের থাকবে, গরু কখনো কনসেপ্টে ঝামেলা না, বাচ্চা গরুগুলো গ্রোথ আনলিমিটেড হয়ে যাবে, ষাঁড় গরুগুলো অতিরিক্ত স্বাস্থ্য হবে, সুস্বাস্থ্যের অধিকার হবে, সুঠাম দেহের অধিকারী হবে। জাত সম্পন্ন গরু গরু হলে প্রত্যেক দিন একটা করে আপনি ক্যালকুলেশন করতে পারেন কতটুকু গ্রোথ হচ্ছে। প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কুন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া। একে একে আপনাদেরকে তিরিশটা আইটেমের সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা একবার ভাবেন যেটা গাভী গরুর খাবার না ষাঁড় গরুর খাবার। এটা একদম পারফেক্ট একটা রেশন, যেটা আধুনিকায়ন খামারের জন্য স্পেশাল। যারা মডার্ন খামার, যারা একদম এখনকার যতগুলো খামার খামার ব্যবস্থাপনায় যারা আছেন সবাই স্মার্ট লোক, স্মার্ট খামারি। আপনি স্মার্টলিভাবে খামারকে পরিচালনা করেন, আপনি খাবারকে মডিফাই করেন, আপনার খামারে কি খাওয়াচ্ছেন এগুলোকে মডিফাই করে চেঞ্জ করেন, এখান থেকে নিতে হবে না, আপনি নিজে তৈরি করেন, তৈরি করে আপনি আপনার গরুকে খাওয়ান। আপনি প্রত্যেকটা সব কিছুতে সব সেক্টরটা আপডেট হয়েছে, খাবারটাও আপডেট হয়ে গেছে। তো বাট এ খাবার খাওয়ালে আপনি প্রত্যেক দিন গরুতে একটা ক্যালকুলেশন করতে পারেন মোটা তাজা গরুতে। এবং দুধের গরুতে যে সবথেকে যে বড় যে সমস্যা, গরু বারবার হিটে আসে, কনসেপ্ট রাখে না, এইটা দূর হয়ে যাবে। কারণ এগুলোতে কোনো প্রকার রাসায়নিক কোনো কেমিক্যাল নাই যার পার্শ্ব প্রতিক্রিয়া। ভুয়াপুর, ভুয়াপুরের উদ্দেশ্যে মালটা চলে যাচ্ছে, নতুন একটা গাড়ি নিয়ে, একশো বস্তার গাড়ির সাথে শুরুতে নিয়ে যাচ্ছে। তো আপনার তার জন্য দোয়া রইল। আপনারা জিন্না ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার এই তিরিশ আইটেম মিশ্রিত যে খাবারটা সেটা আপনি পেয়ে যাবেন। চলুন জিন্না ভাইয়ের মালটা আমরা, জিন্না ভাই কিন্তু এখন নেই, টাকা ব্যাংকে লাগিয়ে দিয়েছে, আমরা মাল দিচ্ছি। কিভাবে মালগুলো পরিবহন করছি, কিভাবে আমরা এগুলো ম্যানেজমেন্টটা কন্ট্রোল করি, এটা আপনাদেরকে দেখাই। আমরা মালগুলো টালি দ্বারা নিয়ন্ত্রণ করে থাকি সর্বসময় ওঠানোর সময়। আর আপনারাও বলি, যেহেতু নতুন ডিলার আপনি, আপনাকেও বলবো আপনি যখন মালটা বুঝে নেবেন তখন আমাদের মতো টালি দ্বারা মাল বুঝে নেবেন, তাহলে আপনার একটিও ভুল হবে না। এটাই হিসাব। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল। সালামু আলাইকুম।